السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين أما بعد ريو براكرانتو بانغلاديشير مسلم بهايبونرا شرافتيبير مسلم بهايبونرا أتن تو بيك এবং মর্মাহত অবস্থায় আপনাদের সম্মুখে দাঁড়িয়েছে একটি বিষয় নিয়ে বিষয়টি আপনারা দেখছেন শিশু হত্যাকারী ফেরাউনদের ধ্বংসই একমাত্র সমাধান কিন্তু কিভাবে কিভাবে সেটা হতে পারে এই বিষয়ে আমি আল কোরআন থেকে দুটো নির্দেশনা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ তার আগে কাতারের ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরাম থেকে যে ফতোয়াটি দেওয়া হয়েছে যে এই শিশু নারী হত্যাকারী নিরাপরাধ মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে জেনোসাইড পরিচালনাকারী নিষ্ঠুর নির্দয় নির্মম এসব কষাইয়ের বিরুদ্ধে বিশ্ব কষাই ইসরায়েলি কসাই এবং তার সহযোগী যে কষাইরা রয়েছে এসব মানব কষাইয়ের বিরুদ্ধে জেহাদে ঝাঁপিয়ে পড়া গোটা মুসলিম জাহানের উপরে ফরজ এই ফতোয়াটি আমিও সমর্থন দিলাম আমার পক্ষ থেকে আমিও ঘোষণা দিলাম কাতারের এই ওয়ার্ল্ড মুসলিম স্কলার্স ফোরামে আমি আরবি উর্দু বাংলা ভাষায় বক্তৃতা করে এসেছি তাদের জ্ঞানের গভীরতা আমি দেখে এসেছি তাদের এই ফতোয়াটি সঠিক বিশ্বের সকল আলেমের এই ফতোয়া প্রচার করা উচিত এবং বাংলাদেশ সরকার সহ সাতান্ন মুসলিম রাষ্ট্রের সকল সরকারের এই ফতোয়া মেনে সে অনুসারে ফরজ অপরিহার্য উদ্যোগ গ্রহণ করা উচিত বাংলাদেশ সরকারকেও আমি আহ্বান জানাচ্ছি বিশ্বের ছাপ্পান্ন মুসলিম দেশের প্রতিটি সরকারের কাছে এই আবেদন জানাচ্ছি তারা যদি এই মানব কসাইদের বিরুদ্ধে সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়ে এদের ধ্বংসই হলো শিশু রক্ষার একমাত্র উপায় এছাড়া উপায় নেই অতীতের ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেই শিশুদের হেফাজত করেছিলেন তো কোরআনিক সেই কোন ফর্মুলা যেটা ফেরাউনদের ধ্বংসের জন্য কোরআনে এসেছে একটা এসেছে সুরাম ইউনুসের অষ্টআশি নম্বর আয়াত এটি ফেরাউনের জাতাকলে পৃষ্ঠ জাতির যে নবী সালাম ছিলেন তার জবানে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন তিনি অত্যন্ত বুদ্ধি এবং একেবারে জালিমের ফাউন্ডেশন উৎপাদনকারী একটা বিষয় একটি প্রার্থনায় উল্লেখ করেছেন এটার উপরে আমল করা আমাদের সবার উপরে এখন ফরজ তিনি কি বলেছেন রব্বানা ইন্নাকা আতা'ইতা ফেরাউনা ওয়া মানআহু زینتান ওয়া আমওয়ালান ফিল হে রব তুমি ফেরাউনের দল দলবলকে সৌন্দর্য এবং ধনরত্ন দিয়েছো এই পার্থিব জীবনে রব্বানা লিয়াদিল্লু আন সাবিলিক যার পরিণতি হলো তারা তোমার পথ থেকে মানবজাতিকে গোমরাহ করে দিয়েছে রব্বানা তুমিস আলা আমওয়ালিহিম এটা হলো আমার মূল জায়গা আপনাদেরকে যেটা বলতে চেয়েছে তাদের সম্পদকে মুছে তাদের অস্তিত্ব বিলীন করে দিন আপনি তাদের অর্থনৈতিক মেরুদণ্ড চুরমার করে দিন আপনি যেকোনো সরকার সে যুদ্ধ করে তার অর্থ বলে পেটে ভাত নেই সৈনিকদের পেটে ভাত নেই অস্ত্র কেনার পয়সা নেই যুদ্ধ শেষ যুদ্ধ আর দোয়াটা করেছিলেন অর্থনীতির উপরে তিনি হাত ধরেছেন ঠিক অষ্টাশি নম্বর দোয়ার প্রতিফলন এটা যে আমরা কবল করেছেন সাথে সাথে রব্বর আলমিন শেষ সিস্টেমে তিনি অ্যাকশন নিয়েছেন সেটা দেখেন কিভাবে তার দোয়া কার্যকর করেছেন আল্লাহ এটাই মুখ্যম রাস্তা প্রথম রাস্তা ফেরাউনদের ধ্বংসের শিশু খুনি শিশু হত্যাকারীদের ধ্বংসের আমি ফেরাউনের অর্থনীতি ফেরাউনের সহযোগীদের অর্থনীতি চুরমার করে দেওয়ার জন্য আমি প্রেরণ করলাম জলোচ্ছ্বাস জলোচ্ছ্বাস দিয়ে অর্থনীতি শেষ তারপরে ক্ষমাঠামা চেয়ে আবার যখন সুযোগ পেলো আবার জুলুমের দিকে ফিরে গেল যারা পঙ্গ পাল দিয়ে অর্থনীতি আবার শেষ আবার তারা তবা করলো আবার জুলুম শুরু করল আবার চার পোকা দিয়ে একেবারে তাদের জীবনটাকে অতিষ্ঠা থেকে অতিষ্ঠতর করে তুললেন অর্থনীতি ধ্বংস করে দিলেন অদফা দেয়া আরেক পর্যায়ে আবার যখন তারা তবা করে আবার জুলুমের দিকে ফিরে আসলো বিশাল ব্যাংক বাহিনী ট্রিলিয়ন ট্রিলিয়ন ব্যাংক বাহিনী দিয়ে তাদের সমস্ত খাদ্য খাবার অর্থনীতি ধ্বংস করে দিলেন ধ্বংস করে দিয়ে আজকে ইসরায়েলকে যারা কোটি কোটি ডলার দিয়ে সাহায্য করে এদের সাথে অর্থনৈতিক সকল সম্পর্ক মুসলিম জাহানের ছিন্ন করা এখন ফরজে আইন এটা জনে জনে ফরজ প্রত্যেকের উপরে ফরজ তাদের পণ্য বয়কট থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যায়ে তাদের সমস্ত অর্থনৈতিক কর্মকাণ্ডকে রুখে দিতে হবে তাদেরকে যারা সাহায্য করবে মুসলিম জাহানের সাথে তাদের কোনো বিনিময় আমরা করবো নাগনি কুমুল্লাম ফদলিহি তোমরা কি বেইমান ফেরাউন্দের সাথে সম্পর্ক কাটা করলে অর্থনীতির ক্ষতি হবে আশঙ্কা করো আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন সৌর তো মধ্যে কোনো ভয় নেই তো যদি তোমরা দারিদ্রের ভয় পাও কুমলি আল্লাহ আপনারা খুলে দেখুন তোমার আঠাশ নম্বর আয়াত মুসলিম সরকার মুসলিম জাহানের জনগণ প্যাটের ভাত কেড়ে নিন এসব ফেরাউনদের বড় বড় কথা বলে বড় বড় নীতির কথা বলে মানবাধিকারের কথা বলে যারা আল্লাহ তার অনুগ্রহ থেকে তোমাদেরকে বিয়ে মুছে দিবেন আপনারা খুলে দেখুন শুনতো আঠাশ নম্বর আয়াত মুসলিম সরকার মুসলিম জাহানের জনগণ প্যাটের ভাত কেড়ে নিন এসব ফেরাউনদের বড় বড় কথা বলে বড় নীতির কথা বলে মানবাধিকারের কথা বলে যারা ধিক্কার শত কোটি সমস্ত ফেরস্তার ধিক্কার আল্লাহ তালার ধিক্কার কোন সৃষ্টি জগতের ধিক্কার তাদের প্রতি তাদের মানবাধিকারের বলির উপরে এদের পেটের ভাত কেউ নিতে হবে বদর যুদ্ধে নবী সাল্লাম গিয়েছিলেন কোরআসের কাফেলাকে রুখে দিতে যে সিরিয়া থেকে শাম থেকে তাদের জন্য কুরাশে জন্য সম্পদ খাবার দাবার নিয়ে যাচ্ছিল নবীজি বুঝলেন এইটা সাটের ভাত কে নিতে পারল আর আমার বিরুদ্ধে যোদ্ধের ক্ষমতা থাকবে না ইতিহাসে বহু যুদ্ধ থেমে গেছে সরকারের টাকা নাই সৈনিকরা বিদ্রোহ করে চলে গেছে সরকারও নাই সৈনিকও নাই যুদ্ধ নাই এই কোরানিক ফর্মুলা হলো এক নম্বর আজকে এখন থেকে এদের এদের সাথে বা এদের যারা সহযোগী সবার সাথে আগে অর্থনীতি যেটা আমরা করতে পারবো অর্থনৈতিক সমস্ত লেনদেন স্টক সমস্ত ব্যাংকিং আমাদের বাইদের বাঁচাবো ওদের জীবনের উপরে জীবন নির্ভর করে বাংলাদেশের মানুষের বেছে টাকা নির্ভর করে ফিলিস্তিনের একটা শিশুর জন্মকে যারা তাদের নিরাপত্তা থ্রেট মনে করে এই বাংলাদেশের শক্তি সামর্থ্যকেও ওরাই তাদের নিরাপত্তা থ্রেট মনে করে যে যুক্তিতে ফিলিস্তিনকে মারছে ওই যুক্তিটিতে আপনাকে না কেসে গ্যারান্টি দেবে হবে এটা হলো ধ্বংসের প্রথম ফর্মুলা এবং পদ্ধতি রাব্বানি এলাহি কোরআনিক ঐতিহাসিক নবীদের আল্লাহ তালার আর দ্বিতীয় পর্যায়ে আসবে তাদের বিরুদ্ধে তারা যেই ভাষায় কথা বলে সেই ভাষায় মুসলিম জাহানও কথা বলবে মুসলিম জাহানের সম্মিলিত ঐক্যবদ্ধ রাগ ডাক নাই এটা মানব যুদ্ধ মানব যুদ্ধের ডাক আমরা দিলাম প্রত্যেক আলেম সমাজের উপরে ফরজ এটা নিয়ে কথা বলা কথা দীর্ঘায়িত করব না আগে পেটের ভাত কেড়ে নিতে হবে অস্ত্র কেনার টাকার উৎস ধ্বংস করে দিতে হবে তাদের এবং তাদের পিছনে যারা এদের সবার কোনো খাতির নেই এরপরে দেখবেন যুদ্ধ নব্বই পার্সেন্ট থেমে গেছে ইনশাল্লাহ থামিয়ে দিতে হবে আর বাকি দশ পার্সেন্ট তখন মুসলিম জাহান এসে সামর্থ্য আছে ইনশাল্লাহ তারা লড়াকু জাতি মৃত্যু নেশাগ্রস্ত জাতি ওরা ভাবছে যে এমন মারা মারব এমন লাশ ফেলবো ভু আমার লাশ আকাশে উড়িয়ে দেব দৃশ্য থেকে সব মুসলমানরা ভয়ে চুপসে যাবে জিনা সেই জাতি এই মুসলিম জাতি না যত মারবি তত আমরা বলবো তত এগিয়ে যাব তত লড়াই করব তত যুদ্ধ করব তত জীবন দেব ইনশাআল্লাহ ফিলিস্তিন থেকে গোটা বিশ্ব শাসন হবে ইনশাআল্লাহ সেই দিন কোন আমরা গঞ্জি আর তোরা ফেরাউন্ডার রসাতলে যাবি আকাশের মার মার ভূমিকম্পের মার দাবা দলের মার গোটা জগতের মার আমার অপেক্ষায় রয়েছে ইনশাল অপেক্ষায় থাকোটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের মার গোটা সৃষ্টি জগতের মার আমার জন্য অপেক্ষায় রয়েছে ইনশাআল্লা মুসলিম জহানের প্রত্যেকটা সরকার উপরে ফরজ এদের বিরুদ্ধে শিশুদের পক্ষে অসহায় নারীদের পক্ষে যুদ্ধের করে দেওয়া তুফা তেল সাবির ইল্লাহ কি হলো তোমাদের কি ব্যাধি তোমাদের অন্তরে হলো যে তোমরা আল্লাহর পথে যুদ্ধ করো না ওইসব নারী পুরুষদের রক্ষার জন্য আল্লাহ কি বলছেন এই যে সোনান নিসার পঁচাত্তর নম্বর আয়াত তোমরা কেন যুদ্ধ করো না আল্লাহর পথে এবং ওই সব জাতিকে রক্ষার জন্য কেন লড়াই করো না যাদেরকে দাম্ভিকরা ফেরাউন্ডা তাদের পক্ষ থেকে হীনবল করে দিয়েছে তাদের স্বাধীনতা কেড়ে নিয়েছে রাষ্ট্রীয় পরিচয় কেড়ে নিয়েছে তাদের বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে তাদের খাবারের অধিকার কেড়ে নিয়েছে চিকিৎসার অধিকার কেড়ে নিয়েছে শত দিক থেকে তাদেরকে হীনবল বঙ্গ পদ্ধতি দস্ত করে রেখেছে এসব মুস্তাদামিনের পক্ষ হয়ে কেন তোমরা লড়াই কর না কি কাজ থাকতে পারে কোনো কাজ নাই হয়তো 잡িয়ে পড় তোমরা মিনার রিজালে ওয়ালি সাইওয়ান উইল ডান হিনোবাল করে রাখা হয়েছে মুসলিম শিশুদেরকে তাদের বাজারে অধিকার নেই মনে রেখো শক্তির উপর নাম শান্তি আরতি সুরা আর নিসার পঁচাত্তর নম্বর আয়াত এটা দিলাম এটা লম্বা আয়াত তা আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দিন যেহাদের যে ফতোয়া মুসলিম স্কলার মুসলিম ওয়ার্ল্ড মুসলিম স্কলার ফোরাম থেকে দেয়া হয়েছে এটি সত্য এটি দালিলিক এটি বাস্তবতা যুদ্ধের অঙ্গন থেকে এই পবিত্র যুদ্ধে এই হোলি ওয়ারে অংশ নিতে হবে না ফর জাইন জীবন আমরা দিয়ে যুদ্ধ লড়তে জানি এটা আমাদের ইতিহাস মুসলিম জাতি এত বড় জাতি এত বিশাল জাতি এই জাতির কয়েক কোটিকে মেরাও তোমরা থামাবা এই দিবাস স্বপ্ন বাদ দাও এই মিথ্যা স্বপ্ন অনেক কল্পনা বাদ দাও বর্বনা থামাতে ইনশাল্লাহ এই শক্তি তোমাদের নাই বরং মুসলিম পুনর্জাগরে তোমরা ভেসে যাবে ধ্বংস হয়ে যাবে নিপাত যাবে অথবা মুসলিম হয়ে আত্মরক্ষা করবে সামনে এই সময়ের অপেক্ষায় আমরা থাকলাম তবে সরকারদের উচিত এক্ষন সম্মিলিত মুসলিম বাহিনী তৈরি করে তাদের দাঁত দঙ্গা জবাব দেয়া আমাদের আমাদের দিন পেটের ভাত কেড়ে নেওয়া অস্ত্র কেনার পয়সা কেড়ে নেয়া বোমা কেনার পয়সা কেড়ে নেয়া সৈনিক পোশার পয়সা কেড়ে নেয়া আমাদের উপরে ফরজ যে যেখানে পারবো আমাদের সেটা করতে হবে আল্লাহ তালা তৌফিক দিন স্বভাব